আজ আমরা নিয়ে এসেছি একটা চ্যালেঞ্জিং ভিডিও। এই একটা ছোট্ট ঘরের মধ্যে সার্ভাইভ করবে দুজন, দুজনের বয়স প্রায় একজনের পনেরো, একজনের মোটামুটি দশ। তো এই সার্ভাইভের যে উইনার হবে সে পাবে একটা কুকার, ইন্ডাকশন কুকার। তো এই প্রাইজের মূল্য মোটামুটি তিন থেকে চার হাজার টাকা। তো এই সার্ভাইভটা করবে দুজন খেলোয়াড়, দুজন খেলোয়াড় আছে, মোটামুটি তিন ঘন্টা সার্ভাইভ। তো দেখা যাক, এদের মুখ থেকে শুনে নেবো তারা কে কেমন মানে চ্যালেঞ্জিং ভিডিওটা করতে।
আমার নাম সামিম শেখ।
তো ভিডিওটা করতে তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে।
তোমার কোথা থেকে এসেছো এই ভিডিওটা করতে? তুমি মানে এর আগের ভিডিও তো তুমি অনেক ভিডিও করেছো, অনেক ভিডিও তুমি জিততে পারোনি, বিশেষ করে মাঠে একটা ভিডিও যেটা তুমি পুকুরে লাফ মারতে গিয়ে ভিডিওটা তুমি করতে পারোনি। তো এই ভিডিওটা জিতলে তোমার মানে কেমন কী হবে, তোমার কেমন মনে হয়?
এই ভিডিওটা জিতলে আমার খুবই ভালো লাগবে, আমি জিতবই।
তো আরেকজন প্রতিযোগী, তোমার নাম কি?
হুমায়ুন কবির শেখ।
তো তুমি এর আগে একটা ভিডিও করেছিলে যেটা এক পায়ে দাঁড়িয়ে থাকা, সেটা তুমি জিততে পারোনি। তো এই ভিডিওটা জিতলে তুমি কেমন হবে, তুমি কেমন কি মনে হচ্ছে তোমার?
ভালো বাই।
ভালো হবে। ভিডিও করতে রেডি? ভিডিওটা আমরা শুরু করছি এখন। তো এখন এই যে ছোট্ট একটা দড়ি আছে, মোটামুটি দশ থেকে পনেরো ফিট মতো, দুজনের হাতে বেঁধে দেবো। এখানে তিন ঘন্টা সার্ভাইভ করবে, আর প্রতি মিনিটে দু মিনিট অন্তর অন্তর এই দড়িটা ছোট হবে একটু একটু করে। তো এদের দুজনের হাতে দুজনের দড়িটা বেঁধে দিচ্ছি,
ਸਰਦੀ ਰੇ, ਕਰਦੀ ਕਰਦੀ ਹੱਦ ਕਰਦੀ ਰੇ।
দড়িটা বেঁধে দিয়েছি। এদের মধ্যে যে এই ঘরের বাইরে যাবে সে এলিমিনেট হয়ে যাবে, সে আর প্রাইজটা দুজনের মধ্যে কেউ আর প্রাইজটা পাবে না। এদের মধ্যে দুজনকে ডিসাইড করতে হবে যে দুজন কতক্ষণ সার্ভাইভ করতে পারবে।
যেমনি ঘুরে ঘুরে বেড়াবি তেমনি দেখা।
দুজনের হাতে দড়ি আমরা বেঁধে দিয়েছি, দুজন এখন থেকে সার্ভাইভ করবে। Time start. তোমরা দুজনের মধ্যে যদি কেউ এই ঘরের বাইরে যাও, তোমরা দুজনে বাধা যাবে, এই প্রাইজটা কেউ পাবে না। তো এই প্রাইজটা জেতার জন্য তোমার আগে ঘরে তিন ঘন্টা থাকতে হবে, তবে এই দুজনে মিলে এই প্রাইজ তোমরা পাবা। ঠিক আছে, চলো শুরু করা যাক।
ਤੈਨੂੰ ਦੱਸਿਆ ਜਾਣਾ ਨੀ, ਇਹ ਗੱਲ ਬਸ ਇੱਥੇ ਮੁੱਕਦੀ ਐ, ਹੁਣ ਸਾਥੋਂ ਹੱਸਿਆ।
ভিডিও করতে তোমরা তো খুব ভালো লাগছে তোমাদেরকে।
হ্যাঁ।
তো তোমার তো দড়ি হাতে বাঁধা আছে, তোমার তো স্কুল আছে মনে হয়, তুমি স্কুল যাবে না
না,
কেন? তোমার স্কুল নাই
আমার স্কুল আছে, আমি যাব না।
কেন?
আমি চ্যালেঞ্জে চ্যালেঞ্জ এক্সপেক্ট করেছি।
Later.
ওহো, তোমরা সবাই উঠে পড়ো, তোমাদের হাতে দড়ি ছোট ছোট করে দেওয়া হবে। তো তোমাদের দড়ি দু মিনিট হয়ে গেছে, তোমাদের দড়ি ছোট হবে। এদের দড়ি এখন ছোট করে দিয়েছি, এরা এখন চাইলে কেউ আর বেশি দূরত্ব যেতে পারবে না। যদি কেউ লাইন ক্রস করে তো এদের মধ্যে এলিমিনেট হয়ে যাবে। তো এরা কেমন বোরিং ফিল করছে এদের মুখ থেকে শুনে নেব। চলো শুরু করে দেখা যাক কে কেমন করছে ভিডিওটা। তোমার কি বাইরে যেতে ইচ্ছা করছে না?
না, আমার খুবই ভালো লাগছে।
ভিডিওটা করতে তুমি ভালো লাগছে? হ্যাঁ, এই যে গরমে একটা ঘরের মধ্যে বন্দি হয়ে আছো, কেমন লাগছে?
হ্যাঁ
ভালো লাগছে তোমাদের?
হ্যাঁ, ভালো লাগছে।
তোমার কেমন মনে হয়?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তো দেখা যাক এ দুজন প্রতিযোগী কি পারবে কি তিন ঘন্টা সার্ভাইভ করতে।
Two
Hours later.
তোমাদের জন্য একটা নতুন অফার আছে, তোমাদের মধ্যে যদি কেউ একজন বাইরে যাও তোমাদেরকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। আর যদি একজন বাইরে যাও এই প্রাইজটা দুজনের মধ্যে কেউ আর পাবে না, যে বাইরে যাবে তাকে পাঁচশো টাকা দেওয়া হবে। তো তোমরা ডিসাইড করো, তোমরা কি দুজনে ঘরে থেকে এই প্রাইজটা জিতবে নাকি পাঁচশো টাকার জন্য একজন বাইরে যাবে। তোমাদেরকে মাত্র পনেরো সেকেন্ড টাইম দেওয়া হলো। এক, দুই, তিন, চার, পাঁচ। তো তোমাদের পনেরো সেকেন্ড হয়ে গেছে। কি মনে হয় তোমরা কি পাঁচশো টাকার জন্য কেউ একজন বাইরে যাবে না এই প্রাইজটার জন্য প্রাইজটা নেওয়ার জন্য দুজনে এখানে থাকবে? কি বলতে চাও তুমি?
আমরা দুজনেই থাকবো।
তুমি কি বলতে চাও?
লাগছে।
তো ঠিক আছে, দেখা যাক এদের দুজনের মধ্যে কে থাকবে না মিথ্যা সত্য পর্যন্ত ভালোভাবে সার্ভাইভ করে যাচ্ছে। এখন পর্যন্ত মনে হচ্ছে না কেউ বোরিং ফিল করেছে। তো এদের দেখা যাক এরা কতক্ষণ টিকে থাকতে পারে। মাত্র আর এক ঘন্টা সময় আছে, দু ঘন্টা তোমাদের হাতের মুহূর্তে শেষ। তো তোমরা কতক্ষণ টিকে থাকতে পারা যায়। এরা ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করো। তোমরা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আপনারা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো তোমরা যদি লাইক আর সাবস্ক্রাইব করো এদের চ্যালেঞ্জ ভিডিও আরও আনতে আরও অনেক ভালো লাগবে। এদের ভালোবাসায়, তোমার ছোটো ছোটো বাচ্চাদের ভালোবাসায় তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও।
Three hours later.
তো তোমাদের তিন ঘন্টা টাইম শেষ হয়ে গেছে, তোমরা এই চ্যানেলে দুজনে উইনার। তোমাদের হাতে দড়ি খুলে দেওয়া হবে এখন। তো তোমাদের দড়িটা খুলে দেওয়া হচ্ছে। তো এদের চ্যালেঞ্জের ভিডিওতে এরা দুজনে উইনার হয়েছে। এদের দুজনের পক্ষ থেকে এই একটা ছোট্ট উপহার। তো আমাদের চ্যানেলে আপনারা যদি এরকম চ্যালেঞ্জিং ভিডিও করতে আসতে মন চায় আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই দুজনকে প্রাইজটা তুলে দেওয়া হলো, দুজনেরই নাম। প্রাইজটা তুলে দেওয়ার পর এদের মুখ থেকে শুনে নেবো কেমন তোমরা কে প্রাইজটা দুজনে কি হবে। একটা তো প্রাইজ আছে এখানে, তোমরা কিভাবে ভাগাভাগি করবে? কেউ পয়সা দিয়ে একজন কিনে নেবে না দুজন কিরকম কিভাবে ভাগাভাগি করবে তোমরা?
আমরা পেঁয়াজটা বিক্রি করে দিয়ে পয়সা ভাগাভাগি করি।
বন্ধুরা, এরা প্রাইজটা বিক্রি করে দেবে তিন হাজার টাকাতে। তো এরা প্রাইজটা বিক্রি করে দেওয়ার পর পয়সাটাকে এরা ভাগাভাগি করে দেবে। এই প্রাইজটা তোমরা যদি কেউ নিতে চাও আমাদের ফেসবুক আর ইউটিউবে কমেন্ট করো, যদি তিন হাজার টাকা কেউ নিতে চাও তো অবশ্যই তারা বিক্রি করে দেবে। তো ভালো লাগলে ভিডিওটা পুরা শেয়ার করে কমেন্ট করে লাইক করে ঝাকাস পাকাস করে দাও। তোমরা কিছু বলো, সাবস্ক্রাইব করে দিও।
আপনারা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে।